এই বাংলায় বহু প্রাণ দেখেছি, কবু তোমার মতো দেখিনি। ভাইরাস এসেও যাকে একটু থামাতে পারেনি, তার কাবুতে আনফিট তুমি ব্যর্থ হবে বলতে শুনেছি, সেই আনফিট তোমার কীর্তি আমরা দেখেছি। তুমি ফিট হলে কি হলো কি হতো তার বহু কল্প কথাও শুনেছি। আনফিট তোমার কীর্তি দেখে নিন্দুকের মতোই আড়াল থেকে বলেছি, আমরা এমন ভালোবাসা কখনো কাউকে বাসিনি। তুমি তো এমনই, তাই তোমাকে আমরা না চাইতেও ভালোবেসেছি। খুব সম্প্রতি সাকিবের জীবনে বয়ে গেছে এলোমেলো ঝড়। শ্রীলঙ্কা সিরিজের আগে দেশে ফিরেই দেখলেন করোনাক্রান্ত। সাকিব মানসিকতার কাছে করোনাও যেন হার মেনে নিল, সাকিবকে মাঠে ফিরিয়ে আনল। সাকিব টেস্ট খেলতে চায় না বলে নিন্দুকেরা প্রচার করেছে, সেই সাকিবই মাঠে ফিরে বল হাতে তার জবাব দিয়েছে। তা দেখলেই মনে পড়ে ইমতিয়াজ মাহমুদের সেই লাইন, আমি মহাশূন্যে গিয়েছিলাম, নিন্দুকেরা প্রচার করল আমার পায়ের তলায় মাটি নেই। যা মনে আসে অকপটে বলে দেন, বিতর্কের সৃষ্টি করেন, আবার নিজেই ব্যাটে বলে সেই বিতর্কের জবাব দেন। মাঝে মাঝে পুরনো কথার জন্য আফসোসও করেন, তবুও সাকিবের কণ্ঠ থামে না, সাকিব বদলান না, সে কি এক রহস্য মানব। ক্রিকেট মাঠে ক্যারিয়ারের এই সময়ও মেতে উঠেছেন ভাঙা গড়ার খেলায়। নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে চান কিনা কে জানে, নিত্য নতুন ভেলকি দেখিয়ে যান আর একটু উপরে নিয়ে যেতে হঠাৎ করেই হয়ে ওঠেন চায়নাম্যান সাকিব। তিনি কি থামবেন? সাকিব বড় হওয়া মানেই তো বড় হওয়া বাংলাদেশের ক্রিকেট। আপনি সাকিবকে পছন্দ নাও করতে পারেন, কিন্তু এতখানি সময় বাদেও বাংলাদেশের জার্সিতে সাকিবই তো ভরসা। তাই তো শুনতে পাওয়া যায় এক সাকিবেরই এখনও বিকল্প নাই। নেভিল কার্ডাস যেমনটা বলে গেছেন, এখন থেকে বহু বছর বাদে আমরা আর কোনো সংখ্যাই মনে রাখতে পারবো না, আমরা কেবল মনে রাখতে পারবো চরিত্রগুলো, তাদের গল্পগুলো। ইতিহাসের পাতা সাকিব পুরোটা মুছে নিজের করে লিখেছেন। সংখ্যা কে বা মনে রাখে, কতটুকুই বা মনে থাকে। আমাদের কাছে সাকিব একটি গল্পের চরিত্র, যাকে নিয়ে টঙের দোকান থেকে শুরু করে ক্রিকেট পাড়ায় ভালো খারাপ সব রকমেরই ঝড় তোলা যায়, দুভাগে বিভক্ত করে বিতর্কেও লিপ্ত থাকা যায়।
দু হাজার সতেরো সালে মাইটি অস্ট্রেলিয়ানদের একাই টেস্ট হারিয়ে দেন। এরপর তামিম ইকবাল বলেন, আমি অনেক বড় কথা বলছি, আমি এটাই বিশ্বাস করি সে মন থেকে চাইলে নিজেকে আর বাংলাদেশকে অনেক ওপরে নিয়ে যেতে পারে, এমন প্লেয়ার আমি দেখিনি। বন্ধু তারা, শত্রু তারা, সময় অসময়ে এমনটা ভাবেন যারা, তারাও হয়তো বলবেন সব সময় কি আর মন থেকে অমন কথা শুনবেন। সবার চেয়ে সাকিব শুধু এগিয়ে মানসিকতায়। ভাগ্যকে কৃতিত্ব দেয়া সাকিব চাইলেই লাল পিঁপড়ের কল্পনা ধার নিয়ে পিকাসো বনে যেতে পারেন আনমনে, এঁকে ফেলতে পারেন মাঠে তার স্বপ্নের রং তুলি। এরপর তা দেখে আমরা বারবার মুগ্ধ হই আর প্রশ্ন করি, সাকিব আপনি না থাকলে সেদিন কি হবে তাও কি আপনি জানেন? মমিনুল বলেছিলেন, সাকিব ভাই চাইলেই খেলতে পারেন। সাকিবের এই ইচ্ছে শক্তি, জেদি মানসিকতা তার সাফল্যের আসল প্যারামিটার। আর ইচ্ছে শক্তি পারে শেষ বিকেলের গোধূলির আলোর মাঝে একটু একটু করে জোনাকির মতো নিজের আলো জ্বালাতে, যে আলোয় আলোকিত হয় ক্রিকেট, যে আলোয় আলোকিত হয় দেশের ক্রিকেট পাড়ার অন্ধকার।